একটি ছোট্ট গ্রামে বাস করতেন রাহুল নামের এক যুবক। সে তার মা ও মামি রীনা দেবীর সাথে বসবাস করতেন। রাহুলের মা একজন কর্মঠ ও ধর্মপরায়ণ নারী ছিলেন, যিনি সব সময় পরিবারের মঙ্গল কামনা করতেন। রাহুলের বাবা বেশ কয়েক বছর আগে মারা যান, ফলে মাই পরিবারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। রাহুলের মামি রীনা দেবী ছিলেন পরিবারের প্রতি স্নেহময়ী এবং সব সময় সকলের সাহায্য করতে প্রস্তুত। রাহুলের বিয়ের দিন ঠিক হল। রাহুলের মা ও মামি বিয়ের সব আয়োজন করতে লাগলেন। নতুন বউ স্নিগ্ধার আগমনে সবার মন আনন্দে ভরে গেল। বিয়ে খুব ধুমধাম করে সম্পন্ন হল এবং স্নিগ্ধাকে নিয়ে রাহুলের পরিবার বাড়িতে ফিরে এল। সন্ধ্যায় রাহুল ও স্নিগ্ধাকে বাসর ঘরে পাঠানো হল। কিছুক্ষণ পরেই বাসর ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে এল। রাহুলের মা ও মামি দুজনেই কান্নার আওয়াজ শুনতে পেলেন এবং চিন্তায় পড়ে গেলেন। রাহুলের মা প্রথমে বাসর ঘরের কাছে গিয়ে দেখলেন, কিন্তু কিছু বলতে পারলেন না। এরপর মামি রীনা দেবী এগিয়ে গিয়ে দেখলেন স্নিগ্ধা জোরে জোরে কাঁদছে এবং বলছে, ও মা গো, ও বাবা গো, ফেটে গেল, আর পারছি না। মামির মনে হল কিছু গুরুতর ঘটেছে, কিন্তু লজ্জায় কিছু জিজ্ঞাসা করতে পারলেন না। স্নিগ্ধার কান্নার আওয়াজ শুনে মামিরও মন খারাপ হয়ে গেল। রাতে মামি রীনা দেবী নিজের রুমে গিয়ে শুয়ে পড়লেন, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। বারবার সেই কান্নার আওয়াজ তার কানে বাজছিল। পরের দিন সকালে স্নিগ্ধা হঠাৎ করেই রাহুলকে ডিভোর্স দিয়ে তার বাবার বাড়ি চলে গেল। রাহুলের মা এবং মামি উভয়েই চিন্তায় পড়ে গেলেন। মা ভাবতে লাগলেন, রাতে এমন কি ঘটল যার কারণে স্নিগ্ধা একদিনও টিকল না। অনেক চিন্তা করার পর মা ও মামি ঠিক করলেন, এই রহস্য উদ্ঘাটন করতে হবে। মামি রীনা দেবী মাথায় একটি বুদ্ধি এল। তিনি পরের দিন রাতে নিজেই রাহুলের নতুন বউ সেজে বাসর ঘরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এভাবে তিনি রাহুলের রুমে বউ সেজে বসে থাকলেন। রাত গভীর হলে রাহুল রুমে এল এবং মামি রীনা দেবীকে স্নিগ্ধা ভেবে রোমান্স করতে লাগল। মামি রীনা দেবী লজ্জায় পড়ে গেলেন, কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন সবকিছু জানতেই হবে। কিছুক্ষণ পর এক অলৌকিক ঘটনা ঘটল। রাহুল হঠাৎ করেই অস্বাভাবিকভাবে আচরণ করতে শুরু করল। সে রোমান্স করার সময় হঠাৎ করে শক্তি হারিয়ে ফেলল এবং কান্নায় ভেঙে পড়ল। মামির সন্দেহ আরও বেড়ে গেল। মামি রীনা দেবী দেখলেন রাহুলের শরীরে অদ্ভুত কিছু দাগ রয়েছে। এরপর তিনি রাহুলকে ধীরে ধীরে প্রশ্ন করতে লাগলেন এবং জানতে পারলেন রাহুল ছোটবেলা থেকে একটি বিরল রোগে আক্রান্ত। এই রোগের কারণে রাহুলের শরীর মাঝে মাঝে তীব্র ব্যথায় আক্রান্ত হয়, বিশেষ করে উত্তেজিত হলে। মামি রীনা দেবী বুঝতে পারলেন এই ব্যথার কারণেই স্নিগ্ধা কান্নায় ভেঙে পড়েছিল এবং ডিভোর্স দিয়েছিল। মামি রীনা দেবী রাহুলকে পরামর্শ দিলেন তিনি যেন চিকিৎসকের কাছে যান এবং তার রোগের সঠিক চিকিৎসা নেন।
এরপর রাহুলকে স্নিগ্ধার সাথে পুনর্মিলনের চেষ্টা করতে বললেন। মামির এই সহযোগিতায় রাহুল ও স্নিগ্ধার মাঝে পুনরায় যোগাযোগ স্থাপিত হল। রাহুল তার অসুস্থতার কথা স্নিগ্ধাকে জানাল এবং ক্ষমা চাইল। স্নিগ্ধা রাহুলকে বুঝতে পারল এবং তাকে সমর্থন জানাল। তারা আবার একসাথে সুখী জীবনযাপন শুরু করল। মামি রীনা দেবীর বুদ্ধিমত্তা ও সাহসিকতায় রাহুল ও স্নিগ্ধার দাম্পত্য জীবনে শান্তি ফিরে এল। রাহুলের মা ও মামি দুজনেই সন্তুষ্ট হলেন এবং পরিবারের সুখে মগ্ন হলেন। তাদের জীবনে আবার শান্তি ও সুখ ফিরে এল।